গ্রীষ্মের দাবদাহে পুড়ছে বাংলা। এই তীব্র গরম, অন্যদিকে ভোট, এই দুয়ের জন্য তোমাদের গরমের ছুটি অনেকটাই এগিয়ে আনা হয়েছিল। ছয়ই মে থেকে তোমাদের গরমের ছুটি পড়ার কথা ছিল, কিন্তু এই তীব্র গরমের জন্য সরকার সিদ্ধান্ত নিচ্ছে তোমাদের গরমের ছুটি আরও কিছুটা এগিয়ে আনা হবে, অর্থাৎ তোমাদের স্কুলগুলিতে গরমের ছুটি পড়বে আরও অনেকটা আগে থেকে। সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বাইশে এপ্রিল থেকেই তোমাদের গরমের ছুটি পড়ে যাবে। এইরকমই একটি খবর এবিপি আনন্দে দেখা গেছে এবং এবিপি আনন্দ এই সংক্রান্ত খবর দিয়েছে, আমি সেই খবরটিও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমরা জেনে রাখো, বাইশে এপ্রিল থেকেই তোমাদের স্কুলগুলিতে গরমের ছুটি পড়ে যাবে, অর্থাৎ গরমের ছুটি তোমাদের বাইশে এপ্রিল থেকে পড়বে। যেটি ছয়ই মে থেকে পড়ার কথা ছিল সেই গরমের ছুটি বাইশে এপ্রিল থেকেই তোমাদের থাকবে। এবার এবিপি আনন্দে এই সংক্রান্ত যে খবরটি বেরিয়ে এসেছে সেটি তোমরা দেখে নাও। দেখো, এটি এবিপি আনন্দের ফেসবুক পেজ, লেখা রয়েছে summer vacation in school, একদিকে ভোট সঙ্গী তাপপ্রবাহ, বাংলার স্কুলে এগোচ্ছে গরমের ছুটি। খুব শীঘ্রই গরমের ছুটির বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে খবর শিক্ষা দপ্তর সূত্রে। এবার খবরটি তোমরা দেখে নাও। একদিকে সামনে ভোট, অন্যদিকে তাপপ্রবাহ। সূত্রের খবর, ফের এগোচ্ছে রাজ্যের স্কুলগুলিতে গরমের ছুটি। সূত্রের খবর, বাইশে এপ্রিল থেকে ছুটি পড়ছে রাজ্যের সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে। খুব শীঘ্রই গরমের ছুটির বিজ্ঞপ্তি প্রকাশ, খবর শিক্ষা দপ্তর সূত্রে। বেসরকারি স্কুলগুলিকেও গরমের ছুটি এগোনোর আর্জি জানানো হবে, খবর সূত্রের। কয়েকদিন আগেই বারো দিন বাড়িয়ে গরমের ছুটি এগিয়ে আনা হয়েছিল ছয় মেতে, এবার তা আরও এগিয়ে আনা হলো। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ বাইশে এপ্রিল থেকেই তোমাদের গরমের ছুটি পড়ে যাচ্ছে এবং সেটি চলবে। এবং এই সংক্রান্ত খবরটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং ভিডিওটি লাইক করে দাও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও।